নমস্কার, Archanar sansar-এ সবাইকে স্বাগত। আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে এসেছি। আজকের আমি বানাবো ছোট ছোট মুরলি মাছের ঝাল। সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি তরকারিটা কেমনভাবে বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। ভালো লাগলে তাহলে কমেন্টে আমাকে জানিও।
ছোট ছোট মুরলি মাছ নিয়েছি। এই মুরলি মাছটা এবার আমি কেটে নেব, নিয়ে ঝাল বানাবো। মাছটা এবারে আমি কেটে নিচ্ছি। ছোট মুরলি মাছ তো, ওই জন্যে মাছটার পিঠে কোনো বালি নেই। মাছটা আমি 4 পিস করব, 4 পিস করে কেটে নেব। এইভাবে মাছটা আমি কেটে নেব।
মাছগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে এবার আমি পুকুর থেকে ধুয়ে আনবো।
এখানে মাছগুলোই কেটে নিয়েছি। আর এখানে মাছের ঝালটা বানাবার জন্যে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো কুচি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এর সঙ্গে আরও কিছু মশলা আমি দিয়ে মাছের ঝালটা বানাবো। মাছগুলো এবারে আমি ভেজে নেব। উনানে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি মাছগুলো ভেজে নেব। কড়ার মধ্যেই তেল দিয়ে দিলাম। আর মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
এবার মাছগুলো একে একে আমি এই কড়ার মধ্যে দিয়ে দেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। কড়ার মধ্যে এই পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে এবার এই রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবারে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এবার দেবো একটু লবণ।
এবার দেবো হলুদের গুঁড়ো, দেবো 1 চামচ, আর 1 চামচ দেবো লঙ্কার গুঁড়ো, 1 চামচ আর অল্প একটু দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি হাফ ধনে পাতা দেবো, এখন দেবো, আর হাফ রেখে দেবো, যখন তরকারিটা হয়ে আসবে তখন দেবো। এবারে 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, আর দেবো 1 চামচ জিরের গুঁড়ো। এবারে দেবো এই আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি অল্প সময় নেড়ে চেড়ে হালকা করে একটু জল দেব। জল দিয়ে কষলে মশলাটা খুব সুন্দর কষানো হয়। যখন এবার তেল ছাড়তে আরম্ভ হবে তখন মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছি, এই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। হালকা করে আমি নেড়ে নেব। এটা ছোট শঙ্কর মাছ তো, সুন্দর খেতে লাগবে। ছোট মাছগুলো এইরকম ঝাল করলে খুব সুন্দর লাগে। এর মধ্যে আমি এই জল দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। মুরলি মাছের তরকারিটা আমার হয়ে এসেছে। এবার ওটা আমি চাপাটা খুলে দেখব কেমন হয়েছে। দেখো কত সুন্দর ফুটছে। আমরা মুরলি মাছ বলি, আবার শঙ্কর মাছ বলি। বড় হলে সেগুলো ঝাল করলে বা ভাপা করলে খুবই ভালো লাগে, বড় মাছের ভাপা। এটা ছোট মাছ তো, ওই জন্য আমি ঝাল করেছি। তরকারিটা আমার হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দেব কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা কটা এর মধ্যে দিয়ে দেব। আর যে ধনে পাতাটা আমি রেখে দিয়েছিলাম সেইটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প সময় চাপা দিয়ে আমি তারপর তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটাকে আমি নামিয়ে নেব। এই তরকারিটা বানিয়েছি, হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। ছোট মুরলি মাছের তরকারিটা খুব সুন্দর দেখতে লাগছে। আশা করি খেতেও খুব সুন্দর লাগবে।